নির্বাচন আসন্ন। গত কয়েকটা নির্বাচনে আমাদের যে অভিজ্ঞতা, এই রাজ্যে সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করার ক্ষেত্রে নির্বাচন দপ্তরে আমরা বিভিন্ন সময়ে এসে বিভিন্ন বিষয় অবগত করিয়েছি বা তাদের কাছে মেমোরেন্ডাম দিয়ে আমরা তাদেরকে লিপিবদ্ধ করিয়েছি। তাতেও নির্বাচন কমিশনের হস্তক্ষেপই বলুন বা নির্বাচন কমিশনের অ্যাকশনই বলুন, এটা বিরোধী দলগুলি আমরা কেউই স্যাটিসফাইড হতে পারি না বা আমাদের মধ্যে একটা এই নির্বাচন দপ্তরের বিভিন্ন কাজকর্মের সম্পর্কে প্রশ্ন থেকে যায়। তো আজকে এখানে মুখ্য নির্বাচন অফিসারের সাথে আমরা দেখা করে আমাদের কিছু আসন্ন নির্বাচনকে সামনে রেখে কি কি ব্যবস্থা এটা গ্রহণ করা যায় সুষ্ঠু নির্বাচন, অবাধ নির্বাচন করার স্বার্থে, এবং এই রাজ্যের বর্তমান যে অস্থিরতা, রাজনৈতিক এবং সামাজিক পরিস্থিতি, এই পরিস্থিতিগুলি তুলে ধরে আমরা নির্বাচন ঘোষণার সাথে সাথেই যেন এই ধরনের পরিস্থিতির মুক্ত হওয়া যায় এবং রাজ্যে নির্বাচন সুষ্ঠুভাবে সংগঠিত করার ক্ষেত্রে কমিশন যেন প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে, এই বিষয়গুলিকে সামনে রেখে আমরা কথাবার্তা বলেছি। পুরনো অভিজ্ঞতাকে আমরা তাদের সামনে তুলে ধরে সতর্ক করার চেষ্টা করেছি এবং আগামী দিন যেন অবাধ নির্বাচনের লক্ষ্যে নির্বাচন দপ্তর প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করেন, সেই আবেদনও আমরা করেছি।
কি বলেছেন আপনাদের নির্বাচন দপ্তরের তরফ থেকে?
উনি আন্তরিকভাবেই বলেছেন যে অতীত অভিজ্ঞতা এটা থেকে বেরিয়ে এসে আগামী দিনগুলিতে যেন সুষ্ঠু নির্বাচন এই রাজ্যে সংগঠিত করা যায় এবং নির্বাচন আধিকারিক হিসাবে উনি সম্পূর্ণ দায়িত্ব নিয়ে এই বিষয়ে উনি অবগত হয়েছেন এবং উনি সেই বিষয়গুলি সম্পর্কে পদক্ষেপ গ্রহণ করার আশ্বাস দিয়েছেন। আমাদেরও ওনার কাছে এই বিষয়গুলি সামনে রেখে উনি যেন এই রাজ্যে ভোটারদের, তাদেরকে উৎসাহিত করা, ভোট কেন্দ্রগুলিতে তাদের নিরাপত্তা প্রদান করার ক্ষেত্রে একটা ভূমিকা গ্রহণ করেন, সেটা নিয়ে উনি আমাদেরকে ওনার তরফ থেকে আশ্বস্ত করেছেন।
অতীত অভিজ্ঞতা এবং আজকে ওনার আশ্বাস, দুটোতে কি আপনারা সহমত করতে পারছেন?
না, বিরোধী দল হিসাবে এই রাজ্যে অবাধ নির্বাচন করার জন্য যে ভূমিকা পালন করার প্রয়োজন, আমরা সম্মিলিতভাবে এই ভূমিকা পালন করে যাব। মানুষের তাদের গণতান্ত্রিক অধিকার, তাদের জান মাল, এই সমস্ত প্রশ্নে বিরোধী দলের ভূমিকা আমরা পালন করব। Thank you. ধন্যবাদ।